আমরা অনেক সময় দেখতে পাই আমাদের পরিবারের মধ্যে অথবা আমাদের এলাকায়, আমাদের মহল্লায়, গ্রামে, অঞ্চলে, শহরে অনেক ভাইয়েরা বিয়ে করতে পারেন না, অনেক বোনদের বিয়ের প্রস্তাব আসে কিন্তু বিবাহ বিয়ে শাদী হইতেছে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিবাহিত হয়, কিন্তু তারা বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারতেছেন না। তাহলে কি কোনো তান্ত্রিক, কোনো মানুষ, কোনো শত্রু বিয়ে বন্ধ করে রাখছে? আপনি ঠিক ধরতে পারছেন। দিনী ভাই ও বোনেরা, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমি মনে করি আপনার এই বিষয়টি জানা প্রয়োজন। আপনার কোনো আত্মীয় স্বজন মেয়ে অথবা ছেলে যাদের এরকমভাবে বিয়ের বয়স হয়ে গিয়েছে কিন্তু বিয়ের প্রস্তাব আসে কিন্তু বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারতেছে না, বছরকে বছর পরিবর্তন হইতেছে, তো এই বিষয়টি আপনার জানা দরকার যে এটা কেন হইতেছে। আপনার এরকম কিছু শত্রু থাকতে পারে অথবা আপনাকে পছন্দ করে এরকম কোনো পাত্র থাকতে পারে, আপনার প্রিয় মানুষ হইতে পারে অথবা শত্রু হইতে পারে, যে চায় আপনার বিয়েটা যেন না হয়, কখনোই যেন আপনার বিয়ে না হয়। বিয়ে বন্ধ করার জন্য সে এরকম তদবির করে রাখছে যে আপনার কখনোই বিয়ে হবে না, আপনার বিয়েটা যেন বন্ধ থাকে নির্দিষ্ট সময়ের জন্য অথবা অনন্তকালের জন্য, যেন আপনার বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে না পারেন, এরকম কিছু কাজ করে রাখছে। তো সেই তদবিরটা কি, সেই নকশাটা কি, আজকে আপনাকে আমি দেখিয়ে দিব, জানিয়ে দিব। আপনাদের যদি কখনো এরকম কোনো বিষয় প্রয়োজন হয়, আপনি দিনহার পরহেজগার লোকের মাধ্যমে এই কাজগুলো করায় নিতে পারেন। তবে একটা শর্ত হলো, খারাপ কোনো নিয়তে, খারাপ কোনো উদ্দেশ্যে কোনো ছেলে কোনো মেয়ের বিবাহ বন্ধ করে রাখার জন্য আপনি এই কাজগুলো কখনোই করবেন না। তো দিনী ভাই ও বোনেরা, বিয়ে বন্ধের যে তদবিরটার কথা আজকে আপনাকে বলে দিব, আসুন স্ক্রিনে আপনাকে দেখিয়ে দিই। স্ক্রিনে দেখেন একটা নকশা আপনাকে দেখিয়ে দিলাম। এই নকশাটা আপনাকে কাগজের মধ্যে লিপিবদ্ধ করতে হবে। নিচে যার বিয়ে বন্ধ করাতে চাচ্ছেন, ছেলে হলে ছেলের নাম, তার বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, তার মায়ের নাম লিখে এটাকে বাস করে কোনো একটা তাবিজের ভিতরে ভরে আপনাকে কি করতে হবে, রাত্রে 12টার সময় যে কোনো একটা ময়দানে, যে কোনো একটা ফাঁকা জায়গায় এই তাবিজটা, অর্থাৎ আপনাকে তিন রাস্তা বলেন, চার রাস্তার মোড় বলেন, ওই মোড়ের মধ্যে গিয়ে এক হাত গর্ত করে আপনাকে ডাবায় দিয়ে আসতে হবে। খেয়াল রাখবেন, এটা আপনাকে নির্দিষ্ট সময়ের জন্য আপনি করতেছেন, আপনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, হ্যাঁ, তার বিয়ে বন্ধ করার জন্য। যদি এটা সব সময়ের জন্য মাটির নিচে থাকে, তাহলে যার নাম দিয়েছেন তার চেহারা, তার শরীর আস্তে আস্তে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এজন্য আপনাকে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পরে এটা আপনার সরায় ফেলতে হবে। তাহলে আর তার কোনো ক্ষতি হবে না, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হবে না। তো এই নিয়ম পদ্ধতি ফলো করে মানুষ দেখা গেছে অনেকে অনেকের ক্ষতি করে রাখে, আবার অনেক শত্রুরা এরকম করে যে আপনার চিরজীবনের জন্য যেন তার বিয়ে না হয়, সে যেন বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে না পারে, এগুলো করে রাখে শত্রুরা। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে বিয়ে বন্ধের তদবির করতে হয়, কিভাবে নিজের মনের আশা কবুলিয়াতের জন্য এই কাজ করে আল্লাহর কাছে প্রার্থনা করে, হ্যাঁ, মনের আশা কবুলিয়াত করানো যায়। আপনাকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। সহি উদ্দেশ্য নিয়ে, ভালো উদ্দেশ্য নিয়ে আপনারা কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা কবুল করবেন। খারাপ নিয়তে, খারাপ উদ্দেশ্যে যে কোনো কাজই করেন না কেন, একটা কাজও কবুল হবে না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।